এই মুহূর্তে একটা বড় ব্রেকিং আসছে, Bangladesh থেকে ভারতে ঢোকার চেষ্টা। এই মুহূর্তে খুব বড় ব্রেকিং একটা দিচ্ছি, Bangladesh থেকে ভারতে ঢোকার চেষ্টা, জলপাইগুড়ির বেরুবাড়ি পঞ্চায়েত এলাকার ঘটনা। সীমান্তে দাঁড়িয়ে অন্তত ছশো জন, সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, সীমান্তে দাঁড়িয়ে অন্তত ছশো জন মূলত প্রাণে বাঁচতেই এপাশে আসার চেষ্টা। বাংলাদেশিদের দেখে আটকে দিয়েছে বিএসএফ। এই মুহূর্তে এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন, Bangladesh থেকে ভারতে ঢোকার চেষ্টা, জলপাইগুড়ির বেরুবাড়ি পঞ্চায়েত এলাকার ঘটনা। সীমান্তে অন্তত ছশো জন দাঁড়িয়ে রয়েছেন, তারা Bangladesh এর নাগরিক, তারা এদেশে চলে আসতে চাইছেন, কার্যত প্রাণে বাঁচতে এপাশে আসার চেষ্টা। সুবীর সুবীর আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন। সুবীর, এই যে ছশো জন দাঁড়িয়ে রয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে, এরা মূলত কারা, কেন এখানে চলে আসতে চাইছেন, কি মানে এই মুহূর্তের আপডেট একটু তোমার থেকে নেব।
দেখো সৃজিতা, এই যে এই এই ছশো জন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, যেটা আমরা বিএসএফ সূত্রে খবর পাচ্ছি, সেটা আসলে এর মধ্যে চারশো থেকে সাড়ে চারশো পরিবার রয়েছে বা মানুষ রয়েছে, তারা কিন্তু হিন্দু এবং বাকিরা মুসলিম। এরা এরা হচ্ছে মূলত Bangladesh জেলা, Bangladesh এর পঞ্চগড় জেলার পাঁচটি গ্রাম রয়েছে, বানিয়াপাড়া, লাহিড়িপাড়া, এই সমস্ত মোট পাঁচটি গ্রাম রয়েছে। এই পাঁচটি গ্রামের এই মানুষজন রয়ে আসছেন। তাদের যেটা বক্তব্য যে এই যে তাণ্ডবকারীরা Bangladesh এ যে গত কয়েকদিন ধরে তাণ্ডব চলছে, যেই তাণ্ডবকারীরা এদের বাড়ি ঘর সমস্ত ভেঙে দিয়েছে এবং তাদেরকে তাদের প্রাণনাশের হুমকি রয়েছে এবং আশঙ্কাও করছেন তারা, যার কারণেই তারা এবার ভারতে প্রবেশ করতে চাইছেন। এই যে দক্ষিণ বেরুবাড়ি সীমান্তে এই যেই এলাকাটা দিয়ে এরা ঢুকতে চাইছে ধরধরা পাড়া বলে, এই জায়গাটায় কিন্তু ফেন্সিং নেই, ফেন্সিং বিহীন রয়েছে। যদিও তারা জিরো পয়েন্টে এখন দাঁড়িয়ে রয়েছেন এবং বিএসএফ যারা কর্মীরা ছিলেন তারা তাদেরকে সেখানে আটকে দিয়েছে। এই মুহূর্তে তাদের যে প্রাণ বাঁচার তারা যা আবেদন করছে, বাঁচানোর আবেদন করছেন বিএসএফ এর কাছে যে কোনোভাবে আমাদের ভারতে ঢুকতে দেওয়া হোক, না হলে আমাদের প্রাণে মেরে ফেলা হবে। পাশাপাশি বিএসএফ এর যারা আধিকারিকরা রয়েছেন সেখানে ঘটনাস্থলে রয়েছেন এবং তারা এই গ্রামবাসীদের সাথে বা এই মানুষদের সাথে কথা বলছেন। তাদের যেটা বক্তব্য যে তারা আশ্রয় দেওয়ার বিষয়ে তারা এখনই কিছু সিদ্ধান্ত নিতে পারবেন না, তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন এবং সেখান থেকে যা নির্দেশ আসবে তারপরেই কিন্তু এই মানুষদের কি হবে, আদৌ ভারতে ঢোকানো হবে না আবার পুনরায় Bangladesh এ ফেরত পাঠানো হবে, সেই বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে। তবে এই মুহূর্তে এই যে সাউথ বেরুবাড়ির এই এলাকা কিন্তু এখন যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে, কারণ ছশো মানুষ মাঠের মধ্যে একটি ফাঁকা জায়গা, গাছের নিচে তারা দাঁড়িয়ে রয়েছেন। কি ভয়ানক পরিস্থিতি Bangladesh এ, সেটা কিন্তু এই ছবি দেখলেই পরিষ্কার। সৃজিতা।
অর্থাৎ সুবীর, এটা বলা যেতেই পারে যে নো ম্যানস ল্যান্ডে তারা দাঁড়িয়ে রয়েছেন, তারা না নিজেদের জায়গায় যেতে পারছেন, না এদিকটায় আসতে পারছেন, কারণ উপযুক্ত পরিচয়পত্র যেমন দরকার তেমনই চাইলেই অন্যান্য অন্য একটি দেশে এসে থেকে যাওয়া যায় না। এই সমস্যাগুলো রয়েছে কিছু কিছু জটিলতা থাকে এক দেশ থেকে এক দেশে যাওয়ার ক্ষেত্রে, এবং ওইখানেও তাদের থাকতে সমস্যা হচ্ছে। তারা যেটা দাবি করছেন, তারা যেটা জানাচ্ছেন যে সেখানে তারা নিরাপদ নন এবং সেই আশঙ্কা থেকে তারা চলে আসতে চাইছেন। এবার যে জায়গাটা থেকে তারা আসতে চাইছেন অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এটা নজর দেওয়ার মতো বিষয় যে সেখানটায় কোনো ফেন্সিং নেই, এটা আরো গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং ওই মানুষগুলো এখন কার্যত সিদ্ধান্তহীনতায় ভুগছেন। এই মুহূর্তে একটা বড় ব্রেকিং আসছে, Bangladesh থেকে ভারতে ঢোকার চেষ্টা। এই মুহূর্তে খুব বড় ব্রেকিং একটা দিচ্ছি, Bangladesh থেকে ভারতে ঢোকার চেষ্টা, জলপাইগুড়ির বেরুবাড়ি পঞ্চায়েত এলাকার ঘটনা। সীমান্তে দাঁড়িয়ে অন্তত ছশো জন, সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, সীমান্তে দাঁড়িয়ে অন্তত ছশো জন মূলত প্রাণে বাঁচতেই এপাশে আসার চেষ্টা, বাংলাদেশিদের দেখে আটকে দিয়েছে বিএসএফ। এই মুহূর্তে এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন, Bangladesh থেকে ভারতে ঢোকার চেষ্টা, জলপাইগুড়ির বেরুবাড়ি পঞ্চায়েত এলাকার ঘটনা। সীমান্তে অন্তত ছশো জন দাঁড়িয়ে রয়েছেন, তারা Bangladesh এর নাগরিক, তারা এদেশে চলে আসতে চাইছেন, কার্যত প্রাণে বাঁচতে এপাশে আসার চেষ্টা। সুবীর সুবীর আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন। সুবীর, এই যে ছশো জন দাঁড়িয়ে রয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে, এরা মূলত কারা, কেন এখানে চলে আসতে চাইছেন, কি মানে এই মুহূর্তের আপডেট একটু তোমার থেকে নেব।
দেখো সৃজিতা, এই যে এই ছশো জন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, যেটা আমরা বিএসএফ সূত্রে খবর পাচ্ছি, সেটা আসলে এর মধ্যে চারশো থেকে সাড়ে চারশো পরিবার রয়েছে বা মানুষ রয়েছে, তারা কিন্তু হিন্দু এবং বাকিরা মুসলিম। এরা এরা হচ্ছে মূলত Bangladesh জেলা, Bangladesh এর পঞ্চগড় জেলার পাঁচটি গ্রাম রয়েছে, বানিয়াপাড়া, লাহিড়িপাড়া, এই সমস্ত মোট পাঁচটি গ্রাম রয়েছে। এই পাঁচটি গ্রামের এই মানুষজন রয়ে আসছেন। তাদের যেটা বক্তব্য যে এই যে তাণ্ডবকারীরা Bangladesh এ যে গত কয়েকদিন ধরে তাণ্ডব চলছে, যেই তাণ্ডবকারীরা এদের বাড়ি ঘর সমস্ত ভেঙে দিয়েছে এবং তাদেরকে তাদের প্রাণনাশের হুমকি রয়েছে এবং আশঙ্কাও করছেন তারা, যার কারণেই তারা এবার ভারতে প্রবেশ করতে চাইছেন। এই যে দক্ষিণ বেরুবাড়ি সীমান্তে এই যেই এলাকাটা দিয়ে এরা ঢুকতে চাইছে ধরধরা পাড়া বলে, এই জায়গাটায় কিন্তু ফেন্সিং নেই, ফেন্সিং বিহীন রয়েছে। যদিও তারা জিরো পয়েন্টে এখন দাঁড়িয়ে রয়েছেন এবং বিএসএফ যারা কর্মীরা ছিলেন তারা তাদেরকে সেখানে আটকে দিয়েছে। এই মুহূর্তে তাদের যে প্রাণ বাঁচার তারা যা আবেদন করছে, বাঁচানোর আবেদন করছেন বিএসএফ এর কাছে যে কোনোভাবে আমাদের ভারতে ঢুকতে দেওয়া হোক, না হলে আমাদের প্রাণে মেরে ফেলা হবে। পাশাপাশি বিএসএফ এর যারা আধিকারিকরা রয়েছেন সেখানে ঘটনাস্থলে রয়েছেন এবং তারা এই গ্রামবাসীদের সাথে বা এই মানুষদের সাথে কথা বলছেন। তাদের যেটা বক্তব্য যে তারা আশ্রয় দেওয়ার বিষয়ে তারা এখনই কিছু সিদ্ধান্ত নিতে পারবেন না, তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন এবং সেখান থেকে যা নির্দেশ আসবে তারপরেই কিন্তু এই মানুষদের কি হবে, আদৌ ভারতে ঢোকানো হবে না আবার পুনরায় Bangladesh এ ফেরত পাঠানো হবে, সেই বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে। তবে এই মুহূর্তে এই যে সাউথ বেরুবাড়ির এই এলাকা কিন্তু এখন যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে, কারণ ছশো মানুষ মাঠের মধ্যে একটি ফাঁকা জায়গা, গাছের নিচে তারা দাঁড়িয়ে রয়েছেন। কি ভয়ানক পরিস্থিতি Bangladesh এ, সেটা কিন্তু এই ছবি দেখলেই পরিষ্কার। সৃজিতা।
অর্থাৎ ছবিটা বলা যেতেই পারে যে নো ম্যানস ল্যান্ডে তারা দাঁড়িয়ে রয়েছেন, তারা না নিজেদের জায়গায় যেতে পারছেন, না এদিকটায় আসতে পারছেন, কারণ উপযুক্ত পরিচয়পত্র যেমন দরকার তেমনই চাইলেই অন্যান্য অন্য একটি দেশে এসে থেকে যাওয়া যায় না। এই সমস্যাগুলো রয়েছে, কিছু কিছু জটিলতা থাকে এক দেশ থেকে এক দেশে যাওয়ার ক্ষেত্রে, এবং ওইখানেও তাদের থাকতে সমস্যা হচ্ছে। তারা যেটা দাবি করছেন, তারা যেটা জানাচ্ছেন যে সেখানে তারা নিরাপদ নন এবং সেই আশঙ্কা থেকে তারা চলে আসতে চাইছেন। এবার যে জায়গাটা থেকে তারা আসতে চাইছেন অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এটা নজর দেওয়ার মতো বিষয় যে সেখানটায় কোনো ফেন্সিং নেই, এটা আরো গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং ওই মানুষগুলো এখন কার্যত সিদ্ধান্তহীনতায় ভুগছেন।